এক নম্বর অশুদ্ধ আকিদা। এই অশুদ্ধ আকিদা নিয়ে কবরে গেলে এই ব্যক্তির ঠিকানা জাহান্নাম। অশুদ্ধ আকিদা, এই অশুদ্ধ আকিদা নিয়ে যে যত ভালো আমল করবে দুনিয়াতে, যত ভালো কাজ করবে, সব ভালো কাজ বরবাদ হয়ে যাবে। যেমন কারো আকিদা অশুদ্ধ, তিনি হসপিটাল করেছেন পঞ্চাশ ষাটটা, দাতব্য প্রতিষ্ঠান আছে তার, দান করার সংস্থা আছে তার, কিন্তু তার আকিদা অশুদ্ধ। এই ব্যক্তি এত ভালো কাজ করার পরও তার এই ভালো কাজগুলোর কোনো মূল্য থাকবে না। এই জন্য প্রথমে তো চারটা শিরোনাম শিখলাম, এবার ওই চার শিরোনামের মধ্যে প্রথম শিরোনাম হলো অশুদ্ধ আকিদা। এই অশুদ্ধ আকিদাওয়ালা, এই শিরোনামে আমরা কিছু দৃষ্টান্ত শিখব, কিছু কথা শিখব নতুন করে। একটু আমার সাথে বলেন, বলেন ইমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। এক ব্যক্তির আকিদা অশুদ্ধ, আকিদা ঠিক নাই, এই ব্যক্তির ভালো কাজ মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। আপনাদের হাওর অঞ্চলগুলোতে যাবেন, যাওয়ার পর যখন পানি না থাকে, পানি না থাকা অবস্থায় হাওরের এক পাশ থেকে আরেক পাশে তাকাবেন, লম্বা মাইলের পর মাইল ঘর বাড়ি নাই। এইভাবে দূর থেকে তাকাইবেন আর প্রচন্ড রৌদ্রের মধ্যে আপনার পিপাসা লাগছে। এখন আপনার মনে হবে সামনে পানি আছে, একটু পানি পান করব। হাওরে তাকাইছেন, পানি কই? ওই যে দূরে চিকচিক করতেছে পানি। পিপাসা নিয়ে আপনি পানির কাছে গেছেন পানি পান করার জন্য, কাছে গিয়ে দেখেন না, এটা তো পানি না, দূর থেকে আমার চোখে চিকচিক কিছু একটা দেখছি। ওই যে চিকচিক যেটা দেখছেন এটা হলো মরীচিকা। বলেন কি? তাহলে মরীচিকাকে পানি মনে করছেন, আসলে কি পানি? ইমান ছাড়া অশুদ্ধ আকিদা নিয়ে কেউ হাজারো ভালো কাজ যদি করে, মরণের পর তার ওই ভালো কাজ মরীচিকাকে যেমন পানি মনে হয়েছে, তার ওই ভালো কাজ মনে হবে অনেক কিছু আসলে মরীচিকা। আর মরীচিকা মানে কিছুই না, তার এই ভালো কাজ কিছুই না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতি ইয়াহসাবুহুয যামআন ইয়াহসাবুহুয যামআনু মা। যারা কাফের তাদের আমলের দৃষ্টান্ত, ভালো কাজের দৃষ্টান্ত কাসারাবিন বিকিআহ, মরুভূমির মধ্যে মরীচিকার মতো। ইয়াহসাবুহুয যামআনু মা, যেই মরীচিকাকে পিপাসার্ত ব্যক্তি পানি মনে করে। হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ, মরীচিকাকে পানি মনে করে পিপাসার্ত ব্যক্তি যখন দৌড়ায় পানির কাছে যায়, যাওয়ার পর আর কিছুই পায় না। তাহলে ইমান ছাড়া অশুদ্ধ আকীদা নিয়ে হাজারো ভালো কাজ করলে মনে হবে আমি যা করেছি, আপনি বলে দিবেন আপনি মরীচিকা করছেন। বলবে মানে বলবেন আপনি কিছুই করেন নাই। ওই মরুভূমিতে তাকান, হাওরে তাকান, দেখছেন চিকচিক করে, কয় হ্যাঁ, ওই চিকচিক যেমন পানি না, আপনার হাজারো ভালো কাজ ভালো কাজ না, কারণ আপনার তো ইমান নাই। তাহলে কি শিখলাম আমরা? আমরা প্রথমে শিরোনাম চারটা শিখছি। প্রথম শিরোনামটা অশুদ্ধ আকীদা। অশুদ্ধ আকীদা আবার একটা উদাহরণ শিখলাম যে অশুদ্ধ আকীদা নিয়ে ভালো কাজ করা মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। এবার আরেকটা উদাহরণ শিখি আমরা। বলেন, অশুদ্ধ আকীদা নিয়ে ভালো কাজ করা, ইমান ছাড়া ভালো কাজ করা, প্রচণ্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাইয়ের মতো। কিসের মতো? ইমান ছাড়া ভালো কাজ প্রচণ্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাইয়ের মতো। এখন আপনারা বলেন তো, এই মাঠের মধ্যে আমরা যদি কিশোরগঞ্জের সমস্ত ছাইগুলা আইনা এখানে জমা করি, প্রচণ্ড ঝড় আবার প্রবল বাতাস, ছাইগুলা থাকবে, কি হবে? ইমান ছাড়া ভালো কাজ প্রচণ্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখলে যেমন ছাই থাকে না, ইমান ছাড়া হাজারো ভালো কাজ করলে এই ভালো কাজ থাকে না। সূরা ইব্রাহিমের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আ'মালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আ'মালুহুম কারামাদ যারা তাদের রবকে অস্বীকার করে তাদের দৃষ্টান্ত হলো কারমাদ আমালুহুম মাসালুল্লাযীনা কাফারু বিরব্বিহিম আমালুহুম, তাদের আমলের দৃষ্টান্ত কারমাদ, ছাইয়ের মতো। বা কেমন ছাই? ইশতাদ্দাত বিহির রিহ, যেই ছাইকে প্রবল বাতাস প্রবল বেগে উড়িয়ে নিয়ে যায়। কবে? ফি ইয়াউমিন আসিফ, প্রচণ্ড ঝড়ের দিনে। প্রচণ্ড ঝড়ের দিনে ছাইকে প্রবল বাতাস যেমন উড়িয়ে নিয়ে যায়, ইমান ছাড়া হাজারো ভালো কাজ যদি কেউ করে তো মনে করতে হবে আমি আমার এই হাজারো ভালো কাজ প্রচণ্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে রাখলাম, আর ওই বাতাস সব উড়ায় নিয়ে গেল, আমি শূন্য হয়ে গেলাম। এবার আরেকটা দৃষ্টান্ত নেই, চলেন বলেন, ইমান ছাড়া ভালো কাজ অদেখা, উড়তে থাকা, বিক্ষিপ্ত ধূলি কণার ন্যায়। আবার বলেন, ইমান ছাড়া ভালো কাজ না দেখা, উড়তে থাকা, বিক্ষিপ্ত ধূলিকণার ন্যায়। এই যে আমরা এখন এদিকে তাকাই, তাকাইলে দেখেন কোনো ধূলিকণা দেখতেছি না, কিন্তু আসলে ধূলিকণা আছে। এগুলা সাধারণত দেখবেন কবে যাবেন? শীতকালে টিনের ঘরের ছিদ্র দিয়ে একটা রৌদ্র আসে, দেখবেন চিকুন করে। এই রৌদ্রের মধ্যে কি জানি চিক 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 করে, আসলে কিন্তু পুরা ঘরে, শুধু রৌদ্রে না, পুরা ঘরেই উঠতেছে, কিন্তু আমরা দেখতেছি খালি ওইটা। ইমান ছাড়া ভালো কাজ যারা করে তাদের এই ভালো কাজের দৃষ্টান্ত না দেখা, উঠতে থাকা বিক্ষিপ্ত ধূলিকণার মতো। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উনিশ পারা প্রথম পৃষ্ঠাতে আছে, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমাল ফাজআলনাহু হাবাআম মানসুরা। যারা ঈমান ছাড়া ভালো কাজ করে, আমি আল্লাহ তাদের এই কাজের ফয়সালা করব, সিদ্ধান্ত করব এমন তাদের এই ভালো কাজগুলাকে আমি অদেখা, উড়তে থাকা বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায় দিব। কিয়ামতের ময়দানে খুঁজবে, দেখা যাবে না, আর তো নাই। ঘটনা কি? ঘটনা ঈমান নাই। ঘটনা কি? খুব মন দিয়ে শুনেন, গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য আমি লম্বা ভূমিকা টানবো। শুধু গুরুত্বপূর্ণ কথাটা কি, ওই যে আজকের অনুষ্ঠান শানে রিসালাত, এই বিষয়টার দিকে আমাদের আসতে হবে। তাহলে ইমান নাই, ভালো কাজ উঠতে থাকা বিক্ষিপ্ত ধূলিকণা হয়ে গেল, এই এটা আমরা জানলাম। এখন আমার সাথে একটু বলেন, যেটা দেখা যাবে না বলেন, সেটা ওজন দেওয়ার প্রশ্ন আসে না, সেটা ওজন দেওয়ার যাও, বিনা ওজনে জাহান্নাম।
দলিল সূরা কাহাফ একশো তিন থেকে একশো আট নম্বর আয়াত, মন দিয়ে শোনেন। সফল কারা, ব্যর্থ কারা, এই দুই শ্রেণীর আলোচনা আল্লাহ করেছেন। আল্লাহ বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। নবী আপনি বলেন, আমি কি তোমাদেরকে তাদের ব্যাপারে বলবো যারা আমলে অধিক ক্ষতিগ্রস্ত? তাহলে আপনারা জানতে, আমরা সবাই জানতে চাই না আমলে কারা বেশি ক্ষতিগ্রস্ত? যে যারা ভালো কাজ করে কিন্তু ক্ষতিগ্রস্ত। আরে এটা কেমন কথা, ভালো কাজ করলে ক্ষতিগ্রস্ত হবে কেন? তা আল্লাহ বলে দিচ্ছেন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা দুনিয়ার জীবনে যত চেষ্টা করে তাদের সব চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ তারা মনে করে তারা সব ভালো কাজ করে, তাদের ধারণা তারা সব ভালো কাজ করে। যেমন আপনারা অনেকে টেটু আঁকেন হাতের মধ্যে, কেন তার টেটু হাতে আঁকেন কেন? হুজুর অমুকে আপনার তার ইমান না থাকলেও সে ইহুদি হইলেও সে কিন্তু মুসলমানদেরকে এই এই সহযোগিতা করে। আচ্ছা তাই নাকি? হ্যাঁ। আর অমুককে কেন ওনার টেটু হাতে আঁকেন কেন? ফেসবুকে স্ট্যাটাস দেয়, তাকে আমার যেই যেই কারণে ভালো লাগে, এইগুলা লেখা স্ট্যাটাস দেয় ফেসবুকে, আবার হাতে টেটু ইত্যাদিও আঁকে, আর ভাবে সে ভালো কাজ করছে। আরে তারাও ভাবে তারা ভালো কাজ করছে। আমাদের দেশের মুসলমান অনুসারীরাও ভাবতেছে এরা ভালো কাজ করছে। আল্লাহ কি কয় দেখেন, আল্লাহ কয় এরা মনে করে ভালো কাজ করছে, কিন্তু এদের ভালো কাজের এরা অধিক ক্ষতিগ্রস্ত। কয় কেন জানো? উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম, তারা তাদের রবের আয়াতগুলা অস্বীকার করেছে, রবের সাথে সাক্ষাৎকে অস্বীকার করেছে, ফলে তাদের যত ভালো কাজ হাবিতাত সব নষ্ট হয়ে যাবে। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, ফলে আমি তাদের এই আমলের কোনো ওজন নির্ধারণ করব না, তাদের এই আমলের কোনো ওজন সাব্যস্ত করব না। আমি আগেই বলছি ওজন সাব্যস্ত করবে না আল্লাহ কেন? এক তো তাদের এই আমল বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায় দিছে, এবার আল্লাহ বলতেছে যেটা দেখাই যাবে না এটা আবার ওজন দিব কেন? তাই বলতেছে ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, তাদের এই ভালো কাজের কোনো ওজনই সাব্যস্ত করব না, কারণ ঈমান নাই।
কি নাই বলেন? ঈমান নাই। এই কথাটা সূরা আলী ইমরানের একুশ বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। উলাইকা আল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, যারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করে, যারা তাদেরকে হত্যা করে, যারা মানুষকে ন্যায়ের আদেশ করে, ফিলিস্তিনের মুসলমানদেরকে যেই সমস্ত ইয়াহুদিরা হত্যা করেছে, আর তারা অন্যদেরকে বলে আমরা তো অমুক অমুক ভালো কাজ করি, সমস্যা কি ভালো কাজ করলে, কিন্তু ফিলিস্তিনের মুসলমানদেরকে যে হত্যা করেছে তারা, এরা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ শীর্ষ সন্ত্রাসী হিসাবে তাদের যত ভালো কাজ থাকুক না কেন, এই ভালো কাজের কোনো মূল্য থাকবে না। সন্ত্রাসী এরা ইয়াহুদিরা ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করছে, ইসরায়েলের ইহুদির কয়েকদিন পরে পরে এরা এগুলো। আর দুনিয়াবাসীর অনেক সময় বুঝায় এই কাজ ওই কাজ, সমস্ত কুফরি শক্তিগুলা এক। মনে রাখবেন, এরা মাঝে মাঝে বুঝাবে আমরা অনেক ভালো কাজ করি, এটা মনে রাখবেন কোনো বেঈমান যদি ভালো কাজ করে একবারও মনে রাখবেন এটার ভিতরে ওর কোনো ষড়যন্ত্র লুকায় আছে, সে আপনার পিছনে বিরোধিতা করবে। তো আল্লাহ বলে যারা তাদেরকে হত্যা করে, যারা মানুষকে ন্যায়ের আদেশ করে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, নবী আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ জানায়া দেন। উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, এরা তারা যাদের দুনিয়া আখিরাতে আমল নামা বরবাদ, যত ভালো কাজ করবে সব বরবাদ। এই জন্য ভাই আপনারা না অনেক সময় ফেসবুকে অনেক নিয়ে স্ট্যাটাস দেন, স্ট্যাটাস দেওয়ার আগে একটু ভাববেন যে এই লোকটা যে মুসলমানদের রক্ত চষে সারা জীবন, আর হ্যাঁ একটা ভালো কাজ করলে এর ব্যাপারে লেখালেখি শুরু করেন, আহা এই লোকের তো ভালো গুণেরও কোনো শেষ নাই, কিন্তু এই লোক ইমান নাই। আর মনে রাখবেন কোনো বেঈমান যদি কখনো ভালো কাজ দিয়ে আপনার সামনে ভালো সাজতে চায়, এরপরেও বুঝবেন ও মুনাফিক মার্কা রূপ ধরে আবার আপনার ক্ষতি করবে। তাহলে আমরা মৌলিক কয়টা আকীদা শিখছি? চারটা। এক নাম্বার অশুদ্ধ আকীদা। এই অশুদ্ধ আকীদার মধ্যে আবার কয়টা উদাহরণ শিখছি? তিনটা। তিনটা।
মনে আসেনি? ইমান ছাড়া অশুদ্ধ আকীদা নিয়ে ভালো কাজ মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। দুই নাম্বার শিখেছিলাম, ইমান ছাড়া অশুদ্ধ আকীদা নিয়ে ভালো কাজ প্রচণ্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখার মতো, ছাই উড়িয়ে নেয় যে প্রবল বাতাস। তিন নাম্বার, ইমান ছাড়া ভালো কাজ না দেখা উড়তে থাকা বিক্ষিপ্ত ধূলিকণার মতো। আর বিক্ষিপ্ত ধূলিকণা যেহেতু দেখাই যাবে না, তাই আল্লাহ বলে ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি তাদের এই আমল ভালো কাজের কোনো ওজনেই সাব্যস্ত করব না। অশুদ্ধ আকীদা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।